বৈদেশিক কর্মসংস্থান খাতে একজন কর্মী বিদেশে যাওয়া বা বিদেশে পাঠানোর ক্ষেত্রে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। যেই কোম্পানি, বিদেশি যেই কোম্পানি বা নিয়োগদাতা কর্মী নেবেন, প্রথমে তিনি তার দেশের সরকারের কাছ থেকে চাহিদাপত্র বা কোটা বা তার যে ডিমান্ড সেটি অনুমোদন নিতে হয়, অ্যাপ্রুভাল নিতে হয় প্রথমে। এরপরে ওই দেশে বাংলাদেশের যেই দূতাবাস বা হাই কমিশন আছে সেখানকার শ্রম কল্যাণ উইং থেকে সত্যায়িত করাতে হয়। তারপরের ধাপ হচ্ছে বাংলাদেশে চলে আসবে সেই চাহিদাপত্র সত্যায়িত কপি, তখন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আবেদন করতে হবে। মন্ত্রণালয় যাচাই বাছাই করে নিয়োগ অনুমতি দেবে যে হ্যাঁ, আপনি বিদেশে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি দেওয়া হলো আপনাকে, আপনি কর্মীদের পাসপোর্ট সংগ্রহ করে আপনি শর্ত সাপেক্ষে এই কর্মী পাঠাতে পারবেন। এরপরে এই প্রোডাক্ট রিক্রুটিং এজেন্সির কাছে পৌঁছাবে, তখন তিনি এটি কর্মীদের কাছে সেল করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। একটি কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেবে বা কোনো রিক্রুটিং এজেন্সি বিদেশে কর্মী পাঠাবে একটি কোম্পানিতে, সেটি সরকারি কোনো প্রতিষ্ঠানে যদি কোনো কর্মীরা যাচাই করতে চায় তাহলে সেই ধাপটি হচ্ছে মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি, এই ধাপ। কারণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বিদেশে কর্মী নিয়োগ অনুমতি এই ক্যাটাগরিতে ক্লিক করলেই কিন্তু সেখানে এই বিষয়টি দেখা যায় যে ওই রিক্রুটিং এজেন্সি নিয়োগ অনুমতি পেয়েছে কিনা। এবং আরেকটি বিষয় থাকে যে নিয়োগ অনুমতি যেহেতু কর্মীর বেতন, কতজন কর্মী নেওয়া হবে, তাদের সুযোগ সুবিধা কি, সব কিছু উল্লেখ থাকে। তখন দেখা গেলো একটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার বা সৌদি আরবের কোনো কোম্পানির দশজন কর্মীর জন্য তিনি চাহিদাপত্র এনেছেন, কিন্তু তিনি দেখা গেল বিশ জন কর্মীর কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছেন। তখন কিন্তু কর্মীরাও বুঝতে পারবে যে আসলে এত তো চাহিদা নাই, তাহলে এত বেশি লোকের কাছ থেকে টাকা কেন নিচ্ছে। তার মানে কোনো বৈধ রিক্রুটিং এজেন্সি যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, কর্মী পাঠাতে চায়, তাহলে কর্মীরা যাচাই বাছাই করার জন্যে এই মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি এটি একটি বড় ধাপ বা পর্যায়। সম্প্রতি সেটি উঠিয়ে দেওয়া বা তুলে দেওয়ার বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হয়েছিল এবং সেই সিদ্ধান্ত যখন আমাদেরকে জানানো হয় সাংবাদিকদের, তখন আমি এই বিষয়টি খুব জোরালোভাবে এটি পুনর্বিবেচনার জন্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম।
অ্যাপ্রুভাল থেকে শুরু করে ওই দেশের, এরপর আমাদের দূতাবাসের অ্যাটাস্টেশন, এরপর মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, এরপরে রিক্রুটিং এজেন্সি, এরপরে প্রতিটি ধাপে অনিয়ম অস্বচ্ছতা আছে, যে কারণে কিন্তু কর্মীরা গিয়ে ওইখানে কাজ পায় না, বেকার থাকে। যদি এই বিষয়টা আমরা সামনে কম আনি, এখন মন্ত্রণালয়ের হাতে কিন্তু স্যার এই ক্ষমতাটি ছিল এবং মন্ত্রণালয়ের কাছে সবাই এজন্য একটু দায়বদ্ধ থাকতো যে মন্ত্রণালয় নিয়োগ অনুমতি লাগে এবং অ্যাটাস্টেশনের স্বচ্ছতাটাও তখন আপনারাও যাচাই বাছাই করার সুযোগটি পেতেন। এক্ষেত্রে এই বিষয়টি পুনর্বিবেচনা করবেন কিনা, এটি আমি বলছিলাম যে আমরা
এবং আমি যখন বিষয়টি বলছিলাম তখন কিন্তু উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বিষয়টি গুরুত্ব বুঝতে পেরেছিলেন এবং তিনি কিন্তু তখন সচিবকে বলছিলেন যে এটি তাহলে বিকল্পভাবে মন্ত্রণালয়ের যদি ঝামেলা মনে করা হয় তাহলে বিএমইটির মাধ্যমে করা যায় কিনা।
বিষয়টি পুনর্বিবেচনা করবেন কিনা।
আমাদের বিএমইটির মাধ্যমে করতে পারেন। হ্যাঁ, বিএমইটি তো মধ্যে অংশ।
পারে মন্ত্রণালয় এমবিসি তো অ্যাটাচ করেই দিচ্ছে।
জি, গুড।
কিন্তু সচিব তখন তিনি বলেছেন যে দূতাবাস তো যাচাই বাছাই করেই এই সত্যায়নটি দিয়ে থাকে। তার মানে সচিবের কথায় উপদেষ্টা তিনি কিন্তু সঠিক তথ্য থেকে বঞ্চিত হলেন।
মন্ত্রণালয়ের ব্যাপারে একটা জিনিস কি, আমরা একটা জিনিস জানি কি, যত আপনি প্রক্রিয়া বা ধাপ কমাবেন তত খরচ আর ভোগান্তি কমবে। সো আপনি যে প্রশ্নটা তুলেছেন ওই আশঙ্কা নাই কেন? কারণ ওখানে তো এমবিসি অ্যাটাস্টেশন করে দিচ্ছে।
আসলে ভোগান্তি সময়ের চেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রতারণা বাড়বে এবং একেবারে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো, যারা অসাধু রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার একটি ব্যবস্থা তাদের এখন হয়ে গেল।
শুধু যোগ করে স্যার, বিএমইটি তো দেয় ম্যান ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা ফাইনালি দেয়, কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয়, মালয়েশিয়া গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রম কল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়ে, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তো ভিজিট করতে পারবা না তুমি অ্যাটাস্টেশন করে দিলে, এবং যেই কর্মীরা দেখে যে কোম্পানি নাই, সৌদি আরবে হাজার হাজার কোম্পানি এরকম ভুয়া নাম সর্বস্ব কোম্পানি, কর্মী গিয়ে দেখে কোম্পানি নাই, তাহলে অ্যাটাস্টেশন কেন করলাম? সত্যায়িত করলাম হচ্ছে কোম্পানি।
আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে শ্রম কল্যাণ যে উইং আছে আমাদের বিদেশি দূতাবাসগুলোতে, এখানে এদেরকে সবচেয়ে বেশি তৎপর হতে হবে। যদি দূতাবাসগুলো ঠিক মতো কাজ করে তাহলে অনেক অনিয়মই অনেকাংশে দূর করা সম্ভব।
কোনো রিক্রুটিং এজেন্সি বিজ্ঞাপন দেবে, পাঁচশো কর্মী পাঠাবে কোনো দেশে, কর্মীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সে বছরের পর বছর ঘোরাতে পারবে, কারণ কর্মীরা তো সাদামাটাভাবে যাচাই বাছাই করার সুযোগটিও পাবে না, যেহেতু প্রতিটি ধাপে ধাপে অনিয়ম।
বিএমইটি পর্যায়ে যে অনুমোদন দিতে হবে, বিএমইটি তো আমাদেরই পার্ট, তা আমাদের দুইবার এটা করা দরকার কি? কাজে আমরা ওই আশঙ্কা আপাতত করছি না।
বিএমইটি আপনাদের অংশ, কিন্তু আপনার অংশ নয়। বিএমইটির মহাপরিচালক সম্প্রতি এক অনুষ্ঠানে বলেছিলেন যে রিক্রুটিং এজেন্সি হচ্ছে বিএমইটির লোক, তাহলে তো কর্মীদের কি অবস্থা সেটি আমরা বুঝতে পারি। মন্ত্রণালয়ের কাছে আরো বেশি ক্ষমতা রাখতে হবে, ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থাটিও করতে হবে, তাহলে হয়তো কর্মীদের সুরক্ষা নিশ্চিত করা যাবে। সরকারের যে উদ্দেশ্য কর্মীদের কল্যাণ করা, অন্তর্বর্তীকালীন এই সরকারের যে চেষ্টা সেটি সফল হবে, না হলে আসলে কাজের কাজ কিছুই হবে না। নিশ্চয়ই পরবর্তী এই বিষয়টি পুনর্বিবেচনা করা হবে, সেটি প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।